এ আবার কি দিয়েছে? হুজুরের হাতে আংটি কেন? পয়সা থাকলে তুমি একটা কেন? কে বারণ করেছে? মাল আছে? এই পাথরটার দাম বাষট্টি হাজার টাকা, চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে। আমি রাস্তায় বিপদে বলি তুই টাকা দিবি, তখন এটা সোনার দোকানে দিলি আমার কাজ চলবে, রাস্তা ঠেকাবো, তুই কি করতে কিনবি? আমি হাতে আংটি দিয়েছি বলে বিবির মার কাছে গিয়ে বলো না আমার একটা আংটি চাই। আর আমি পাতা বেজম্মা কোথা কিনে পা, শাশুড়ির কাছে সোনার চেন বাড়িতে এরকম সেই মাল জিনিস করে। এই জন্য শুনিয়ে দিচ্ছি, শোনেন, শয়তান চলে যায় না, এর এর মধ্যে আসে। ও শয়তানের নমুনা বলেছি, যারা জীবনে মা বাবার সেবা করে নাই আর মরে যাবার পরে মায়ের বাপের কবরের কাছে গিয়ে কাঁদে নাই, জানবেন এ শালা শয়তানের আর একটা খালাতো ভাই। এখন শয়তানের জন্য দোয়া করলে শয়তান জান্নাতে যাবে? কথা বলে যাবে? এ মালের জন্য করলে আর যাবে? ও তো ওই গ্রুপে পড়ে গেছে। এখন দেশে গ্রুপ লোন এখানে চলে না, আমাদের দিকে চলে গ্রুপ লোন, আমাদের দিকে চলে গ্রুপ লোন। এই গ্রুপ কজন? দশ জন, বারো জন, ষোলো জন। আর গ্রুপের মধ্যে যে মেয়েটা সুন্দর বেশি সেই হলো হেড। হ্যাঁ, মানে এর হেড আর ওর হেড বুঝে নাও বাবাজি। এই সুন্দরী হেড না হলে ওদিকে হেড ঠান্ডা হবে না। সেই জন্য আস্তাগফিরুল্লাহ, মনে করছি খারাপ কথা বলবো না, এরা সে তাই বলছে। কি বলেন জি? এই জন্য ভাবেন আমি কি বলেছিলাম না, আল্লাহ তো মানুষ করেছে, আমি মানুষ হয়ে আছি না শয়তান হয়ে আছি? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, সারা বছর একবার মায়ের কবরের কাছে যায় না, সারা বছর একবার বাপের কবরের কাছে যায় না, সারা জীবন যা করেছে করেছে, মরার পরেও গিয়ে বলে না যা বাবু আমার ভুল হয়ে গেছে। যে বাড়িতে বাস করছি তোর নাকি বোর? একা কথা, যে ঘরটায় বাস করছিস ঘরটা কার? বইয়ে নয় তো, বুঝতে পেরেছিস কি? যে পুকুরে মাছ ধরে খাচ্ছি ওটাও তোর, যে জমি চাষ করে খাচ্ছে আব্বা ওটা তোর, আর কথা শুনছি শুধু বোর না, আপনারা সে আলাদা আলাদা আছে।
আমি কি বলেন, আল্লাহ মানুষ করেছিল, আমি মানুষ আছি মনে হচ্ছে? ভেবে দেখেন আমি মানুষ আছি কিনা। আমার বন্ধু, আমার আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানের জন্য সুধী মানুষেরা, এই পৃথিবীতে যত প্রাণী আল্লাহ তৈরি করেছে, কত রকমের মখলুক আল্লাহ বানিয়েছে, জোরে বলে আঠারো হাজার। এই আঠারো হাজার মখলুকের মধ্যে একটা প্রাণী আছে যার নাম শুনলে মানুষ একটু ঘৃণা করে, কি বলেন তো? শুয়োর। কি নাম বলে? শুয়োর। আচ্ছা, পৃথিবীতে শুয়োর খাবার কি? পায়খানা। শুয়োরের খাবার কি? পায়খানা। কিন্তু শুয়োর মাঝে মাঝে কি বলে জানেন? শুয়োর মাঝে মাঝে কি বলে জানেন? এই জানেন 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 না। আচ্ছা, ওটা পরে বলছি। বলেন তো, শুয়োর যদি কেউ খায়, এই শুয়োর এত ঘৃণার পশু, এই শুয়োর কি জাহান্নামে যাবে? যদি বলেন যাবে? শুয়োর জাহান্নামে যাবে না, কিন্তু শুয়োর যে খাবে সে জাহান্নামে কেন? কি অন্যায় করলো? শুয়োর তো জাহান্নামে যাবে না, কিন্তু শুয়োর যে খাবে সে জাহান্নামে যদি বলেন যাবে। এখানে শুয়োর খায় কে হাত তোলেন তো? ওই একটাও নাই ইনশাআল্লাহ। ভালো জায়গা দুলালপুর, ভালো জায়গা ইনশাআল্লাহ। হ্যাঁ না বলেন, শুয়োর খাওয়া কি বাবা? জোরে বলেন, জোরে বলেন, হারাম। কথা বোঝেন নাই? হ্যাঁ না বলেন, শুয়োর খাওয়া হারাম। অতএব হারাম খায় যারা, শুয়োর খোর হলো তারা। ছেলের বিয়েতে পণের টাকা খায় যারা, শুয়োরের বাচ্চা খায় তারা। জমির আল ঠেলে বন্ধকের জমি চাষ করে খায় যারা, শুয়োর খোর হলো তারা। অয় বাবজিরা, বনের সম্পত্তি মেরে নিয়েছে যারা, শুয়োর খানেওয়ালা হলো। এবার এখান থেকে ওঠার সময় বুঝে উঠবে না আমরা কারা।